শরীয়তপুর থেকে এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমার স্ত্রীর সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাইলে সে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাকে তার থেকে দূরে ঠেলে দেয়, এখন এই জন্য কি তার জন্য গুনাহ লিখা হবে? এবং তিনি বলছেন যে হুজুর আমার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে গেলে সে যখন আমাকে তার সাথে একান্তভাবে থাকতে দেয় না, তখন সারা রাত আমি অস্থিরতায় কাটে, আর এরপর সারা রাত পর্যন্ত আমার ঘুম হয় না, এমত অবস্থায় আমি কি করতে পারি? এবং এই সমস্যাগুলি অনেক পরিবারের মধ্যে কিন্তু হয়ে থাকে, কিন্তু মুখ ফুটে অনেকেই আমাদের কাছে এই কথাগুলি বলতে চায় না। এখন আসেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে এই বিষয়টা তিনি এনেছেন কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই জানতেন যে এরকম সমস্যা আমার উম্মতেরা ফেস করতে পারে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় হাদিস জানিয়েছেন। আমার মা বোনরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি রান্না করে অর্ধেক রান্না করেছে আর অর্ধেক রান্না এখনো পর্যন্ত হয় নাই, এই পরিস্থিতিতেও কোনো স্বামী যদি তাকে ডাকে, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রান্নার কাজ বাজ ফেলে দিয়ে তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দাও। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী তার স্বামীর ডাকে সাড়া দেয় না, স্বামীর জরুরত পূরণে সাড়া দেয় না, আর এমত অবস্থায় স্বামী যদি ছটফট করে সারা রাত্র কাটায়, সারা রাত্র ফেরেশতারা তার উপরে লানত করতে থাকে। বড় ধমকির কথা এসেছে। এই জন্য আমার মা বোনরা বি কেয়ারফুল। আপনার যদি শারীরিক প্রচন্ড অসুস্থতা থাকলে সেটা ভিন্ন কথা, এবং পুরুষদের সেটা বুঝতে হবে যে একজন স্ত্রীর সাথে শুধু খালি আপনি তার সাথে মিলন করলেন, তার সাথে শারীরিক সম্পর্ক করলেন, এটাই তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না। স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে হবে। আপনি আপনার স্ত্রীর কষ্টটা বুঝতে হবে। আপনি স্ত্রীর কষ্ট না বুঝে শুধু খালি তার সাথে কুকুরের মতো মিলন করলেন, তাহলে তো হইল না এটা। এই জন্য এটাও আপনাকে খেয়াল করতে হবে। তবে কোনো স্ত্রী যদি কোনো ধরনের কোনো কারণ ছাড়াই স্বামীকে তার সাথে থাকতে না দেয়, স্বামী যতক্ষণ পর্যন্ত আপনাকে কাছে পাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার উপরে লানত নাজিল করতে থাকবে। এখন আপনি পরামর্শ চাইছেন যে আসলে এমত অবস্থায় কি করণীয়। যদি এই অবস্থা তিন চার দিনের মতো হয়, তাহলে আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে আপনি সবর করেন, ধৈর্য ধরেন। আর যদি এই সমস্যা লং টাইম পর্যন্ত হয়, তাহলে আমার কথা হচ্ছে আপনি দ্বিতীয় বিয়ে করেন, আর না হলে আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আপনি অন্য বিয়ে করেন। ইসলাম আপনাকে সম্পূর্ণভাবে এই জায়গায় সাপোর্ট করে। ইসলাম আপনার উপরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এমন কোন কাজ চাপায়া দেয় নাই যার কারণে আপনাকে কষ্ট ভোগ করতে হবে। অপরদিকে স্ত্রীদের ব্যাপারে সেই কথা, স্বামী যদি আপনার সাথে দীর্ঘদিন পর্যন্ত শারীরিক মিলনে অক্ষম হয়, তাহলে অনেক স্ত্রীদেরও প্রশ্ন যে এমন অবস্থা কি করব। আপনি চাইলে তার থেকে ডিভোর্স নিতে পারেন, কিন্তু আমার কথা হলো একটা ভালোবাসার বন্ধনে দীর্ঘদিন আবদ্ধ থাকার পরে শুধুমাত্র জাস্ট এই কারণেই ডিভোর্স হয়ে যাওয়া, এটা কোনো ভালো মানুষের কথা না। দুইজন দুইজনকে মানিয়ে নেবেন, এটাই আমার পরামর্শ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রী একে অপরকে দেখলে সুকুন মিলবে, শান্তি মিলবে। কিন্তু স্বামী স্ত্রী একে অপরকে দেখে যদি সুকুন না পায়, শান্তি না পায়, তাহলে সেই সম্পর্ক রাখার তো কোনো দরকার নাই। দ্বিতীয় নাম্বার স্টেপে আল্লাহ বলছেন, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রীর মধ্যখানে যে শুধুমাত্র শারীরিক সম্পর্কই থাকবে বিষয়টা এমন নয়, মানসিকভাবে একে অপরকে বুঝতে হবে, একে অপরের মনটা বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।